বন্ধুর আইফোনটা দিয়ে যা কত ছবি তুলছি, এটি নিয়ে আজ যা স্টোরি মেরাম। বন্ধু, তোর আইফোনটা দিয়ে ছবিটি তুলছিলাম, এটি দেখা স্টোরি মেরাম একটা, তাড়াতাড়ি দে।
তার ছবিগুলো না ডিলিট করে দিছি, তার অঙ্ক একটা বুঝতে পাঠাই দি। বন্ধু তুই যা, তোর ছবিগুলো আমি একটু পরে দিতাছি।
আচ্ছা তুই তাড়াতাড়ি পাঠাই this, story মেরাম, যা তাড়াতাড়ি পাঠাইস। আজ তার দশটা বাজে কই এলাম, এখন তিনটা বাজে, তে এখনো ছবিটি দিল না। আজ তার খবর আছে, লাঠিটা লয়ে এলি, আজ তার খবর আছে। কিরে বন্ধু, তুই ছবিটি দিতি না? দশটা বাজে তোরে কইয়া গেলাম, তুই এখনো ছবিটি দিলি না, হিস্টোরি কি মারতাম না?
হায় হায় রি, এবার তো ধরা খেয়ে গেলাম। এবার তোরা সত্যি কথা কইয়ে দি। বন্ধু তোর ছবিটি কেমনে জানি ডিলিট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এখন ছবিটি ডিলিট হয়ে গেছে না, দাঁড়া। তে বুঝি আমারে ছবি দিত না, দিতি না তো তো আমারে ঘুরে কি আরে, এখন তুইও ঘুর।